ভাই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সৃষ্টির লগ্নে যিনি মহান মুক্তিযুদ্ধের ঘোষণা করে এদেশের স্বাধীনতার জন্য নিজে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং we revolt বলে যুদ্ধের সূচনা করেছিলেন, তিনি আমাদের এই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজ থেকে নব্বই বছর পূর্বে এই দেশের মাটিতে বগুড়ায় ওনার জন্ম হয়েছিল। বাংলাদেশের মানুষকে একটি মুক্তির আলোর বর্তিকা দেওয়ার জন্য, সেই মুক্তির ভিতরেই এদেশের মানুষের আধুনিক বাংলাদেশ বলেন আর বাংলাদেশের গণতন্ত্র বলেন এবং বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলাকে অক্ষুণ্ণ রেখে বাংলাদেশের প্রতিটি মানুষকে মুক্তির স্বাদ দেওয়ার জন্য উনি ধাপে ধাপে কাজ করেছেন। উনি মুক্তিযুদ্ধের মাধ্যমে যুদ্ধের শেষে ব্যারাকে ফিরে গিয়ে আবার উনিশশো পঁচাত্তর সনে জাতীয় সংহতি এবং বিপ্লবের মধ্য দিয়ে এদেশকে আধিপত্যবাদ মুক্ত করে মানুষের মুক্তি দিয়ে দ্বিতীয় মুক্তি দিয়েছিলেন। তারপর অর্থনৈতিক মুক্তির মাধ্যমে এদেশের নাখা বোকা মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার মৌলিক চাহিদাগুলো পূরণের মধ্য দিয়ে বাংলাদেশের প্রতিটি মানুষকে একটি দেশের স্বাধীনতার জন্য যে স্বাদ, সেই স্বাদ ভোগ করার জন্য সুযোগ করে দিয়েছিলেন। জীবনের অল্প সময়ের ভিতরেই সে দেশের প্রতিটি মানুষের হৃদয়ের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী এই দলকে সুপ্রতিষ্ঠিত করে এদেশের মানুষকে মহান আল্লাহ তাআলার প্রতি এবং এদেশের ধর্মীয় মূল্যবোধের প্রতি সচেতনতা তৈরি করে এদেশের মানুষকে শান্তির বাণী ছড়িয়ে দিয়েছিলেন। সেই আমাদের নেতা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশকে একটি স্বনির্ভর এবং একটি নির্দিষ্ট বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শের পতাকা এবং এদেশের মানুষের মুক্তি, অর্থনৈতিক মুক্তি অর্জনের মাধ্যমে আধুনিক বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। ধন্যবাদ।
তার বড় ছেলে জনাব তারেক রহমান এই মুহূর্তে সতেরো বছর পরে বাংলাদেশে আসছেন, তার কাছে আপনাদের কি চাওয়া পাওয়া আছে এবং বাংলাদেশে আর বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে অল্প কিছু কথা বলবেন।
আমাদের মাতৃতুল্য মা জননী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জীবদ্দশায় উনি যখন জেলে ছিলেন এবং বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে দলকে যখন পরিচালনা করার জন্য বিভিন্ন কারণে পারতেছিলেন না, তখন ওনাকে দলীয়ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে এ দেশের মানুষকে গণতন্ত্রের মুক্তির জন্য সে আন্দোলনের মাধ্যমে সেই বিদেশে সতেরো বছর থাকা অবস্থায় দেশের প্রতিটি মানুষকে সে সংগঠিত করেছেন এবং একদলীয় যে একটা স্বাধীনতা হরণকারী দল বাংলাদেশে ক্ষমতায় ছিল, সেই দলকে বাংলাদেশের মানুষের হৃদয় থেকে প্রথমে উৎখাত করেছেন। তারপর এদেশের মাটি থেকে ওনার আন্দোলনের এক দফা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের মাটি থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করেছেন আমাদের এই বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান
না না, ওনার হাতে দিয়ে
জননেতা জনাব তারেক রহমান।
পাশের হাতে দেন, পাশের হাতে দেন।
সেই আন্দোলনের ধারাবাহিকতা দিয়েই বাংলাদেশের প্রতিটি নির্বাচনী আসনে উনি স্বজ্ঞানে এবং স্বকর্মের মাধ্যমে জানেন কে বেশি যোগ্য, তাদেরকেই তিনি নমিনেশন দিয়েছেন। ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটি আসনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সমমনা আন্দোলনকারী দলের মধ্য দিয়ে যে আসন ভিত্তিক মনোনয়ন প্রদান করা হয়েছে তা নিশ্চয়ই ওনার বিবেক প্রসূত। সেই কারণেই আমরা আশাবাদী গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় বাংলাদেশের প্রতিটি মানুষ বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাধ্যমেই এদেশের অর্থনৈতিক মুক্তি, গণতন্ত্রের প্রকৃত স্বাদ এবং প্রত্যেকটি মানুষের ভোটের অধিকার, প্রত্যেকটি মানুষের মৌলিক অধিকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান সাহেবের নেতৃত্বে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
জামাত জামাত বাংলাদেশ জামাত ইসলাম নিয়ে কিছু বলতে চান? সামনে নির্বাচনকে সামনে নির্বাচনকে রেখে দলের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন? কি বার্তা দিতে চান?
বলছি তো, নির্বাচন নিয়ে তো কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ, জামাত নিয়ে কিছু বলতে চান কিনা?
জামাত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধারাবাহিক আন্দোলনের পাশাপাশি ওনারাও আন্দোলন করেছে এই দেশে, ওনারা নির্বাচন করতেছে। বাংলাদেশের জনগণ যেভাবে নির্বাচনে প্রভাব বিস্তার ক্ষেত্রে যেখানে ভোট দিবে সেখানে জামাতের অবস্থান ঠিক হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার আদর্শের অবস্থান ঠিক হবে। এই ব্যাপারে আমাদের ব্যক্তিগতভাবে কোনো বলার কিছু নাই, জনগণই ঠিক করবে কোন দলের অবস্থান।
আপনার পরিচয়টা দেন।
আমি কৃষিবিদ ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, যুগ্ম আহ্বায়ক, Agriculturist Association of Bangladesh app কেন্দ্রীয় কমিটি।